Welcome back to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট 3 health and hygiene. তো ইতিমধ্যে তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট 1 এবং ইউনিট 2 এর সমস্ত ক্লাস শেষ করেছি। তো তোমরা এই ভিডিওগুলো দেখার জন্য যেটি করবে সেটি হচ্ছে ইউটিউব চ্যানেলে চলে যাবে। তো সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো এখানে আসার পরে দেখবে যে এখানে প্লেলিস্ট দেওয়া আছে। তো এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর জেএসসি পরীক্ষার কারিকুলাম বা প্রশ্ন প্যাটার্ন, এবং এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর সকল ভিডিও। সো এখানে মূলত 16টি ভিডিও আপলোড করা আছে। তো ডে বাই ডে এখানে ভিডিও সংখ্যা বাড়বে। এছাড়া তোমরা যারা নবম শ্রেণীর কিংবা দশম শ্রেণীর স্টুডেন্ট রয়েছে, তোমরা চাইলে এখান থেকে একইভাবে তোমাদের নবম শ্রেণীর ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এই হচ্ছে নবম শ্রেণীর সকল ভিডিওর প্লেলিস্ট। সো তাহলে চলো আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করবো সেটি এট এ গ্লান্স দেখে নেই। সো আজকে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট 3-এর লেসন 1 হেলথ। ফার্স্টে কিছু কিওয়ার্ড দেওয়া আছে, তো এই কিওয়ার্ডগুলো পরবর্তীতে আমি বাংলা অর্থ সহকারে একটি টেবিলের মধ্যে দেখাবো। তো আজকে প্রথমে আমি অ্যাক্টিভিটি এটি দেখিয়ে দেবো এবং এর পরবর্তীতে অ্যাক্টিভিটি বি, এবং এখান থেকে একটি প্যাসেজ থাকবে, তো এই প্যাসেজের বাংলা অর্থ সহকারে আমি দেখিয়ে দেবো। এবং এর পরবর্তীতে এই যে তোমাদের এমসিকিউ রয়েছে, তো এটিও আমি দেখিয়ে দেব। তো এর পরবর্তীতে এই যে তোমাদের ডি এর একটি প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে, তো এইটিও আমি দেখিয়ে দেব। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। সো ফার্স্টে তোমাদের যে দুটি প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নের উত্তরটা আমি যেভাবে করেছি সেটি হচ্ছে, প্রশ্ন বলা ছিল how often do you wash hands, তুমি কতবার হাত পরিষ্কার করো? তো উত্তরটি হবে I wash my hands several times a day. তো আমি দিনে কয়েকবার হাত পরিষ্কার করি, specially before meals, after using the restroom and after being in public places. তো বলা হচ্ছে বিশেষ করে খাবার খাওয়ার আগে এবং শৌচাগার বা বাথরুম ব্যবহার করার পর এবং একই সাথে পাবলিক স্থানে থাকার পরে। সো এর পরবর্তীতে 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে why do you wash hands, তুমি কেন হাত পরিষ্কার করো? উত্তরটি হবে I wash my hands to remove germs and bacteria, which helps to prevent illness and keep myself and others healthy. আমি জীবাণু এবং ব্যাকটেরিয়া দূর করতে হাত পরিষ্কার করি, যা আমাকে সুস্থতা প্রতিরোধ করতে সাহায্য করে এবং অন্যদের সুস্থ রাখে। It's an essential hygiene practice to maintain good health. এটি ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যবিধি। সো এখানে হাইজিন শব্দের অর্থ হবে স্বাস্থ্যবিধি।
তো এই হচ্ছে মূলত তোমাদের ফার্স্টের দুটি প্রশ্নের উত্তর। তো এবার চলো আমরা প্যাসেজটি পড়ে নেই। সো অ্যাক্টিভিটি বিতে বলা হচ্ছে রিড the questions first. তো এই যে দুটি তোমাদের প্রশ্ন রয়েছে, তো এই দুটি প্রশ্ন হচ্ছে তোমাদের ফার্স্টে পড়তে বলছে। Then read the text and answer the questions. তো এর পরবর্তীতে আমাদের এই যে প্যাসেজ থাকবে, তো প্যাসেজটি পড়তে হবে এবং তারপরে এই দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তার মানে এই দুটি প্রশ্নের উত্তর আমরা সব থেকে পরে করব, মানে এই দুটি প্রশ্নের উত্তর আমরা সব শেষে করব। ওকে, তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে প্রায় 40টির মতো শব্দ দিয়েছি। তো এই শব্দগুলো তোমরা জাস্ট একটু দেখে রাখবে, তাহলে এই প্যাসেজটি পড়ার জন্য খুব বেশি হেল্প হবে। তো তাহলে চলো প্যাসেজটি আমরা শুরু করি। সো বলা হচ্ছে health is the condition of our body and mind. তো স্বাস্থ্য আমাদের শরীর এবং মনের অবস্থা। It may be good or bad. তো এটি ভালো বা খারাপ হতে পারে। Good health means healthy body free from diseases. So বলা হচ্ছে ভালো স্বাস্থ্য মানে রোগমুক্ত সুস্থ শরীর। It is essential for everyone to lead a happy life. তো এটি মূলত সবার জন্যই সুখী জীবনযাপন করার জন্য গুরুত্বপূর্ণ। সো এসেনশিয়াল শব্দের অর্থ হবে গুরুত্বপূর্ণ বা অপরিহার্য, এবং ডিজিজেস শব্দের অর্থ হবে রোগ। If we are not in good health, যদি আমাদের ভালো স্বাস্থ্য না থাকে বা আমরা শারীরিকভাবে সুস্থ না থাকি, we cannot concentrate on any activity in our life. তাহলে আমরা আমাদের জীবনের কোনো কাজেই মনোনিবেশ করতে পারবো না। কনসেন্ট্রেট শব্দের অর্থ হবে মনোনিবেশ করা বা মনোযোগ দেওয়া। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা কোথায় থেকে মূলত আমার এই ভিডিও দেখছো সেটি অবশ্যই কমেন্টে জানাবে। সো এর পরবর্তী স্লাইডে বলা হচ্ছে প্রভাব গোস্ট। তো একটা প্রবাদ রয়েছে। সো প্রভাব শব্দের অর্থ হচ্ছে প্রবাদ বা প্রবচন। Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। It means health is equally valuable as gold or any other personal possessions. So বলা হচ্ছে এটা সোনার মতোই সমান মূল্যবান অথবা এটি অন্যান্য অধিকারের ন্যায় মূল্যবান। We may have vast wealth and property. So বলা হচ্ছে আমাদের রয়েছে বিশাল সম্পত্তি এবং সম্পদ। সো এখানে ওয়েলথ মানে সম্পদ এবং প্রপার্টি মানে সম্পদ বা সম্পত্তি। বাট কিন্তু if we are not healthy, যদি আমরা স্বাস্থ্যবান না হই বা আমাদের শরীর সুস্থ না থাকে, we cannot enjoy them, তাহলে এইগুলো আমরা উপভোগ করতে পারবো না। অর্থাৎ আমাদের সম্পত্তি থাকা সত্ত্বেও আমাদের শরীর যদি অসুস্থ থাকে, আমরা যদি স্বাস্থ্যসম্মত না হই, তাহলে আমরা এই ধন সম্পত্তি ব্যবহার করতে পারবো না। সো এর পরবর্তীতে বলা হচ্ছে টু কিপ আওয়ারসেলভস হেলদি, তো আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে বা স্বাস্থ্যবান রাখতে we have to do certain things.
আমাদের কিছু করতে হবে। We have to take a balanced diet. তো আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে। সো এখানে ব্যালেন্স ডায়েট শব্দের অর্থ হবে সুষম খাদ্য। We must exercise regularly to keep our body fit for work. আমাদের প্রতিদিন কাজের করার জন্য, সো বলা হচ্ছে we must exercise regularly, আমাদের অবশ্যই শরীরচর্চা করতে হবে নিয়মিত, to keep our body fit for work, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য এবং একই সাথে কাজ করার জন্য। There is an old saying, তো আরেকটি পুরনো প্রবাদ রয়েছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. So বলা হচ্ছে যে সকাল সকাল ঘুমাতে যাওয়া, অর্থাৎ তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা একজন মানুষকে স্বাস্থ্যবান, ধনবান এবং একই সাথে জ্ঞানী করে। সো এখানে রাইজ বলতে উঠানোকে বোঝানো হচ্ছে, মানে সকাল থেকে বা সকালে খুব তাড়াতাড়ি ওঠাকে বলা হয় রাইজ। সো সুতরাং we should not keep late hours, তো আমাদের অবশ্যই দেরিতে ঘুমাতে যাওয়া উচিত নয়। We should go to bed early at night and rise early in the morning. তো আমাদের খুব তাড়াতাড়ি বিছানায় যাওয়া উচিত, বিশেষ করে রাতে, এবং খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠা উচিত। Peace of mind is another condition of good health. তো এখানে পিস অফ মাইন্ড মূলত একটি ফ্রেজ যার অর্থ হবে মনের অবস্থা। মনের শান্তি হচ্ছে শরীর স্বাস্থ্য বা সুস্থ থাকার বা ভালো স্বাস্থ্যের আরো একটি অবস্থা। সো সুতরাং we must not worry over small thing of life. সেজন্য আমাদের জীবনের এই ছোট ছোট বিষয় নিয়ে এত দুশ্চিন্তা করা উচিত নয়। সো ভিডিওটি একটি লাইক দিবে, কারণ ভিডিওটি যদি লাইক দাও তাহলে অবশ্যই সেটি অন্যান্য ভিউয়ার্সদের কাছে এবং বিশেষ করে সেটি ইউটিউবের অ্যালগোরিদমের পক্ষ থেকে অন্যান্য সাবস্ক্রাইবার বিশেষ করে ভিউয়ারদের কাছে চলে যাবে। তো তাহলে আমার ভিডিওটি করা অবশ্যই সার্থক হবে। তো তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই লাইক দেবে। সো এর পরবর্তীতে তোমাদের প্রশ্নে বলা হয়েছিল why is good health essential for us? তো কেন ভালো স্বাস্থ্য আমাদের জন্য অপরিহার্য, বিশেষ করে গুড হেলথ আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? তো উত্তরটি হবে গুড হেলথ is essential, তো ভালো স্বাস্থ্য গুরুত্বপূর্ণ because কারণ it allows us to lead a happy life. তো এটি আমাদের জীবনকে মানে সুখী জীবনকে পরিচালিত করতে সাহায্য করে। If we are not in good health, যদি আমাদের ভালো স্বাস্থ্য না থাকে, We cannot concentrate on any activity, limiting our ability to enjoy life. তাহলে আমরা আমাদের জীবনের কোনো কার্যক্রমেই মনোযোগ দিতে পারি না, যা আমাদের জীবনে উপভোগের ক্ষমতা সীমাবদ্ধ করে। সো এই জন্য হচ্ছে আমাদের ভালো স্বাস্থ্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো এরপর 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, Why is physical exercise necessary? তো কেন শারীরিক ব্যায়াম প্রয়োজন? উত্তরটি হবে, Physical exercise is necessary to keep our bodies fit for work and to maintain a balanced lifestyles. শারীরিক ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের শরীরকে কাজের জন্য ফিট রাখতে সাহায্য করে এবং একই সাথে আমাদের জীবনের ব্যবস্থা, বিশেষ করে সুন্দর জীবনযাপন গ্রহণ করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। It helps in preventing diseases and promotes overall well-being. এটি আরও আমাদের সাহায্য করে বিশেষ করে সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বা বিশেষ করে রোগ থেকে মুক্তি এবং একই সাথে উন্নত জীবনযাপন গঠন করতে। সো ওয়েলবিং শব্দের অর্থ হবে উন্নত জীবনযাপন বা সুস্থতা। সো এরপরে তোমাদের যে চারটি এমসিকিউ ছিল, তো সেটির উত্তর হবে 1 নম্বর এমসিকিউতে health means the condition of our body, আমাদের শরীরের অবস্থাই মূলত হচ্ছে স্বাস্থ্য। তো 2 নম্বর এমসিকিউ এর উত্তর হবে a healthy person is one, তো একজন মানুষ হচ্ছে বা একজন স্বাস্থ্যবান মানুষ হচ্ছে সেই who is physically and mentally well, তো যে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে। 3 নম্বর এমসিকিউ হবে we need balance food, আমাদের সুষম খাবার গ্রহণ করা উচিত। 4 নম্বর হবে the phrase to keep late hours means, তো এখানে লেট আওয়ার মিনস বলতে মূলত কি বোঝানো হচ্ছে, সেটি উত্তর হবে to be late for the class, তো দেরিতে বা কোনো কাজে দেরি করার মতো হচ্ছে to keep late hours. Okay, so এই হচ্ছে মূলত তোমাদের আজকের ইউনিট 3-র লেসন 1-এর বিষয় বস্তু। তো আশা করি এই ভিডিওটি তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামারের উপর ভিডিও আসবে। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন হিট করে দাও এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের এই ইউনিটের পরবর্তী লেসন নিয়ে। Thank you so much for watching this video.